আগামী 26শে জানুয়ারি শিবরাত্রির দিন মহাকুম্ভে হতে চলেছে কোটি কোটি ভক্তের সমাগম। এত প্রবল ভিড়, এত বহু মানুষের একত্রে সমাগম পৃথিবীতে আর কখনো হয়নি। এই শিবরাত্রির দিন এত ভিড় হতে চলেছে, এই ভিড় কিভাবে প্রশাসন সামাল দেবে সেটা নিয়েই প্রয়াগের প্রশাসনরা খুব চিন্তিত। দেখুন কিভাবে এই জেনারেল টিকিট কেটেও যে কোনোভাবে যেন তেন প্রকারে হোক মানে আমাকে কুম্ভ মেলায় যেতেই হবে, এরকম একটা মেন্টালিটি মানুষের মধ্যে। মানে কত কষ্ট সহ্য করে গাদাগাদি লোকের মধ্যে দিয়ে মানুষ এই কুম্ভ মেলায় যাচ্ছে শুধুমাত্র পুণ্য স্নানের জন্য। সত্যি মানে এত কষ্ট, সত্যি যারা জেনারেলে ট্রেনে করে এই কুম্ভ মেলায় আসছে তারাই বুঝতে পারছে একমাত্র, তাছাড়া বাকি কেউ এই কষ্টটা বুঝতে পারবে না। আর যদি কোনো মহিলা বা কোনো বয়স্ক লোক বা কোনো বাচ্চা কাচ্চা যদি নিয়ে কেউ এখানে এসেছে, সে যে কী বিপদের সম্মুখে পড়েছে, সে যে কী ভুল করেছে, মানে সে সেই বুঝতে পারছে, তাছাড়া বাকি কেউ বুঝতে পারছে না। সত্যি আপনারা কিন্তু কখনো কোনো মহিলা বা বাচ্চা কাচ্চা বয়স্ক লোক নিয়ে কিন্তু ভুল করেও কিন্তু জেনারেলে আপনি কিন্তু আসবেন না। আর বাসে করে আসলেও 20 কিলোমিটার দূরে নামিয়ে দিচ্ছে। সেই 20 কিলোমিটার পথ হাঁটার ক্ষমতা কোন মহিলার আছে? মহিলা, বাচ্চা কাচ্চা, বয়স্ক লোক যে আনছে তারা যে কী বিপদের মুখে পড়ছে শুধুমাত্র সেই ব্যক্তিই জানছে। কিছু কিছু ভুল মানুষ দেখে শুধরে নেয়, আর কিছু কিছু ভুল শুধরানো যায় না। কিছু কিছু ভুল মানুষ দেখে শুনে বুঝেও সেই ভুল করে, আর যখন সে ভুল করে তখন সে আর কিছু উপায় থাকে না, হাই হাই করে। এত লোক, কত লোক দেখুন, কত লোক, মানে একজন দুজন 200-400 লোক না, একদম কোটি কোটি লোক, কোটি কোটি লোক, পিঁপড়ের মতন মানুষ। কত দুর্ঘটনা ঘটছে টিভিতে দেখতে পাচ্ছেন আপনারা, টিভিতে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন নানান রকম দুর্ঘটনা, কিন্তু বহু লক্ষ লক্ষ দুর্ঘটনা এমন ঘটছে যেটা সামনেই আসছে না। আর সেটাই স্বাভাবিক না, কত কোটি কোটি লোক, সবসময় কে ক্যামেরা অন করে ঘুরে বেড়াচ্ছে, যেটা ক্যামেরার সামনে পড়ছে সোশ্যাল মিডিয়ায় বা টিভিতে দেখতে পাচ্ছেন, কিন্তু বাদ বাকি প্রচুর ঘটনা ঘটছে, কত লোক পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে, মানে এটা অগুন্তির বাইরে, মানে পিঁপড়ের মতো মানুষ মারা যাচ্ছে। কোথায় যে কী ঘটনা ঘটছে সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন না। যারা এখানে আসছে মহাকুম্ভের মেলায় প্রয়াগে, যারা জেনারেল ট্রেনে করে আসছে তারাই বুঝতে পারছে যে কী হচ্ছে।
বাড়ি থেকে যখন বেরাচ্ছে তখন বন্ধুবান্ধব পাড়ার লোকের ঠেলায় সবাই যাচ্ছে, আনন্দ হবে, 144 বছর অন্তর অন্তর আসছে, এই সুযোগ জীবনে একবারই পাওয়া যায়, নানান রকম মোটিভেশন হয়ে বেরিয়ে তো পড়ছে। কিন্তু সেখানে গিয়ে যখন ট্রেনে হাওড়া স্টেশনে বা শিয়ালদা স্টেশনে যখন যাচ্ছে, নানান রকম জায়গাতে যে যে আসছে, স্টেশনে যখন আসছে মানুষ তখন বুঝতে পারছে যে কী ভুল না করেছে। এবার টিকিট কাটা হয়ে গেছে, তখন না ফিরে যেতে পারছে না তখন যেতে পারছে, মানে এমন একটা বাজে পরিস্থিতি। এই যে আমরা এখন এই প্রয়াগ স্টেশনে নামলাম, নেমে ওভারপুল দিয়ে পার হচ্ছি, ক্রস করছি। এই যে ওই যখন লেখা আছে prayagraj, prayagraj স্টেশন। এই যে prayagraj স্টেশনে নামলাম, নেমে এখান থেকে যাচ্ছে, এরকম ওই দেখাচ্ছে কত কোটি কোটি লোক, কত লোকের ভিড়, ওরে বাবা, বিশাল ভিড়, বিশাল ভিড়, বিশাল ভিড়। মহাশিবরাত্রির দিন আরও আরও বিশাল ভিড়। আমরা তো কদিন আগে যাচ্ছি, কিন্তু আরও ভিড় হবে, আরও ভিড়। জেনারেল ট্রেনে করে আসলে আপনারা খুব সাবধান, বয়স্ক লোক, বৃদ্ধ লোক, বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন না। এই আমরা হাঁটা শুরু করে দিয়েছি, এখন হাঁটা শুরু করে দিয়েছি মানুষ।